রাজবাড়ির নুরো পাগলা, কথা কয় না, রাজবাড়ির নুরো পাগলা ইমাম মাহাদি দাবি করছে। তারপরে নিজের কবরটাকে আগের থেকে বানাইছে কাবা বাইতুল্লাহর আদলে। বলেন, পৃথিবীতে কাবা বাইতুল্লাহ কয়টি? আর একটু জোরে বলেন না, কাবা বাইতুল্লাহ কয়টি? একটি কাবা বাইতুল্লাহ। এই নুরো পাগলা যে কাবা বাইতুল্লাহর আদলে, কাবা বাইতুল্লাহর ঘরের মতো সে তার কবর বানিয়েছে, এটা কি ঠিক হয়েছে? আরো জোরে বলেন। এবং ইমাম মাহাদির বিভিন্ন নির্দেশনা নিজে বলেছেন, ইমান আকীদা ধ্বংস হয় সেটা বলেছেন। সে কারণে ও তার ভিতরে যখন তাকে কবরস্থ করা হয়েছে, তাওহিদি জনতা জেলা প্রশাসক ইউনোর মাধ্যমে এটাকে অপসারণের কথা বলেছে, ভাঙার কথা বলেছে, বিভিন্ন গড়িমসি করেছে, ভাঙে নাই। তৌহিদি জনতার এই খানকাকে, তার আস্তানাকে ভেঙে ফেলেছে, যেটা যেহেতু এটা অপরাধ, যেহেতু এটা, আরো জোরে বলেন, এটা কি অপরাধ? দ্বিতীয়ত, খ্রিস্টানদের দাফন করে, খ্রিস্টানদেরকে দাফন করে কিসের ভিতরে? কফিনের ভিতরে। মুসলমানদের কফিনে দাফন করার নিয়ম, আরো জোরে বলেন, খ্রিস্টানদের মতো তাকে দাফন করেছে। সুতরাং তার ওটা ভেঙে দিয়েছে এবং তার ওখান থেকে কবর স্থানান্তরিত করার জন্য সিদ্ধান্ত হয়েছিল। সবগুলো হয়তো প্রশাসনের সহযোগিতায় করা সম্ভব ছিল, কিন্তু ওই কফিনটা নিয়ে প্রকাশ্যে আগুনের মাধ্যমে জ্বালানো হয়েছে, এটা ঠিক নয়। কথা বলেন ঠিক ঠিক না? প্রকাশ্যে আগুনের মাধ্যমে জ্বালিয়ে দেওয়া হলো, এটা অপরাধ। এটাও কি অপরাধ? আমি এটা বুঝাইতে চাচ্ছি, দিনের ভিতরে বাড়াবাড়ি নাই, শরীয়তের ভিতরে কোনো বাড়াবাড়ি নাই। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মহাব্বত করে ভালোবাসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা এনেছেন সেটা আমল করব, যেটা ছেড়ে দিতে বলেছেন সেটাকে ছেড়ে দিব। সেটার মাধ্যমেই ইসলামের বিধিবিধান পালন হবে। জোরে বলেন ঠিক ঠিক না?